আবারও বলি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। তাহলে জায়গাতে হাতটা দিয়ে তিনবার বিসমিল্লাহ বলে এই দোয়াটা সাতবার পড়বেন। এরপরে দেখুন, শরীরে কোনো ব্যথা অনুভব করলে যা করবে ও বলবে। অনেক সময় দেখা যায় আমাদের শরীরের মধ্যে হাত ব্যথা করে, পা ব্যথা করে, মাথা ব্যথা করে, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করে। আমরা হয়তোবা ডক্টরের কাছে গিয়ে এই ব্যথার ওষুধ খাওয়ার কারণে আমার অনেক সময় অনেকের কিডনিও নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কোনো সময় কি সুন্নাহ অনুযায়ী আমরা একটু এই জিনিসটি করেছি কিনা, হয়তোবা অনেক সময় ব্যথা না সারলে আমরা হয়তোবা কবিরাজের কাছে যাই, পীর সাহেবের কাছে যাই, কিংবা কোনো হুজুরের কাছে যাই। হুজুর যদি সহি আকীদার না হয় তাহলে আপনাকে এটা তাবিজ দেবে, বিভিন্ন ধরনের কথা বলবে, আপনি তাবিজ পরিধান করে আপনি শিরক করলেন, আপনি মুশরিক হয়ে গেলেন, আপনার আমলগুলো নষ্ট হয়ে গেল। কিন্তু আপনি কি আমি কি চিন্তা করেছি যে এই যে তাবিজটা পড়লাম, আমি যে শিরক করলাম, আমি যে মুশরিক হয়ে গেলাম, আমার আমলগুলো যে নষ্ট হয়ে গেল, এটাকে আমি কোনো সময় কল্পনা করেছি? যদি তাবিজ দ্বারা ব্যথাটা যদি ভালো হয়ে যায় তাহলে আমার বিশ্বাসটা কোন দিকে গেল? তাবিজের দিকে গেল, আল্লাহর প্রতি কিন্তু গেল না। কাজে আল্লাহ বলছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যদি কেউ আল্লাহর উপরে নির্ভর করে তাহলে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়। আপনি যদি তাবিজের উপর নির্ভর করলেন তাহলে আল্লাহর স্থানে আপনি তাবিজকে রাখার কারণে আপনি শিরক করে ফেললেন। এ কারণে আল্লাহর নবী বলেছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যদি আপনাকে বড় হুজুরও দেয় তবু আপনাকে তাবিজ পরা যাবে না। কারণ আল্লাহর নবী বলেছেন কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে শিরক করে। 10,000 টাকার তাবিজ দিল আপনাকে ঝুলানো যাবে না, 20,000 টাকাও যদি দেয় তাও ঝুলানো যাবে না। অনেকে বলে এটা তো অনেক দামি তাবিজ, এটা অনেক জায়গা অন্য জায়গার তাবিজ। না, কোনো জায়গার তাবিজ ঝুলানো যাবে না। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমরা নিজেরা তাবিজ পরি না, কিন্তু অনেক সময় আমার ওয়াইফ কিংবা বাচ্চাদেরকে আমরা তাবিজ পরাই। অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু হাতের মধ্যে একটু পরপর এভাবে টান দেয়, মানে তাবিজ রয়েছে। কাজে এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। আপনাদেরকে বলি, আপনারা অন্তত একটু এই যে 3 নম্বর যে জিনিসটা আছে একটু আপনারা চেষ্টা করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেখবেন আপনার ভালো হয় কিনা। দেখেন শরীরে কোনো ব্যথা অনুভব করলে যা করবে ও বলবে, আপনার বাচ্চার কিংবা ওয়াইফের এরকম হয়, আপনারা একটু এই কাজটি করবেন। উসমান বিন আবিল আস আস-সাকাফি একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মুসলিমের হাদিস। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে ব্যথা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ হাদিস মুসলিমের, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা ইয়াদাকা আলাল্লাযী তাআল্লাম মিন জাসাদিকা ফাকুল বিসমিল্লাহি সালাসান ওয়াকুল সাবআ মাররাতিন। এরপরে আল্লাহ নবী বললেন যে ওই ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে ব্যথা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার হাতটা ওই ব্যথার জায়গায় রেখে দাও, রেখে দিয়ে বিসমিল্লাহ তুমি তিনবার পড়ো আর সাতবার এই দোয়া পড়ো। আপনার এই হাতের মধ্যে ব্যথা রয়েছে, একটু করে দেখি ভালো হয় কিনা, একদিন না হোক, দুই দিন না হোক, তিন দিন না হোক, আমরা করে দেখি। যেহেতু আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী সাহাবী এসেছেন এবং আল্লাহ নবী তার সাহাবীদেরকে বলেছেন ওই ব্যথার মধ্যে হাতটা দাও, দিয়ে বিসমিল্লাহ তিনবার বলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এরপরে এই দোয়াটা সাতবার তুমি পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকে শিক্ষা দিলেন। তিনি বাড়িতে ফিরে গেলেন। ফিরে গিয়ে যখনই যেখানে ব্যথা অনুভব করেছিলেন এই নিয়মটা করলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার অগাধ বিশ্বাস ছিল, তার ব্যথা দূরীভূত হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। দেখুন, আপনার দেহের যে স্থানে আপনি ব্যথা অনুভব করছেন, মনে করেন শরীরের যে কোনো জায়গায় একটু ব্যথা, সেখানে আপনার হাত রেখে তিনবার বলুন বিসমিল্লাহ। ওই জায়গাটাতে হাতটা রাখবেন, রেখে কি বলবেন? বিসমিল্লাহ। শুদ্ধ করে বলতে হবে, বলেন বিসমিল্লাহ। আবারও বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তিনবার বলার পরে, মানে অর্থ আল্লাহর নামে, তারপর সাতবার বলুন এই দোয়াটা, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। তাহলে বিসমিল্লাহ বলবো কয়বার? তিনবার। এই দোয়াটা মুখস্থ করার দরকার নেই, যদি মুখস্থ নাও হয় তাহলে আপনি এটা মোবাইলে রাখবেন, রেখে দেখে দেখে আপনি একটু হাত দিয়ে করুন। না করলে তো বুঝবেন না যে আসলে ভালো হবে কিনা। এত ব্যথা, ওষুধ খেলাম, বিদেশে চিকিৎসা করলাম, ভালো হলো না, এইটুকুতে ভালো হবে কিনা, এই যে আপনার বিশ্বাস চলে গেল। আপনাকে তাকবিয়াতুল ঈমান থাকতে হবে, ঈমানের প্রখরতা থাকতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু আমাকে ভালো করবেন, এই বিশ্বাস যদি থাকে তাহলে ইনশাআল্লাহ। বা আল্লাহর কাছে তাওয়াক্কুল না থাকলে কিন্তু হবে না। দেখি একটু করে উনি বলেছেন কিন্তু আমার মনে হয় হবে না, তাহলে কিন্তু হবে না। অগাধ বিশ্বাস থাকতে হবে। আবারও বলি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। তাহলে জায়গাতে হাতটা দিয়ে তিনবার বিসমিল্লাহ বলে এই দোয়াটা সাতবার পড়বেন। ইনশাআল্লাহ কোনো মেডিসিন লাগবে না, আল্লাহর পক্ষ থেকে আপনার কিন্তু রোগটা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এই বিশ্বাসটুকু আপনাকে রাখতে হবে। দেখুন, এর অর্থ হচ্ছে এই যে ব্যথা অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। আপনি কাকে বললেন? আল্লাহকে বললেন। আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন। অনেক সময় নেওয়া হয়েছে ফজিলত। উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে ব্যথা অনুভব করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত পদ্ধতিতে তাকে এই দোয়াটা শিক্ষা দিলেন। আসুন আমরা দোয়াগুলো নিয়মিত আমলে পরিণত করি এবং জান্নাত যাওয়ার পথকে আমরা সহজ করি। সব সময় আমরা প্রত্যেক মাসে একটা করে আমরা এরকম অনুষ্ঠান করি, আলোচনা, এবং প্লাস আমরা গুরুত্বপূর্ণ কিছু আমল আপনাদেরকে আমরা এটা শিক্ষা দেই। কাজেই এই বিষয়গুলো অর্থাৎ এই শিটটা আপনাদের ফেলিয়ে দেবেন না। এটার মধ্যে কোরআনের আয়াত আছে, এখানে হাদিস রয়েছে। আপনারা যদি পারেন তাবলীগের কাজ এটা আপনি করতে পারেন বসে থেকে। আপনি মনে করেন আপনি দোকানদার, 50টা আপনি এটা ফটোকপি করলেন, করার পরে আপনার পরিচিত কাস্টমারদেরকে একটা করে দিলেন। উনি যদি একবারও পরে ওনার যে নেকিটা হবে, এই নেকিটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার যত নেকি হবে তত নেকি আল্লাহ কিন্তু আপনার আমলনামায় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা ইচ্ছা করলে পারি, আপনি এটা দিলে কি কেউ ফেলিয়ে দেবে না? এটা হাদিহি তাবলীগ আসলা, এটাই কিন্তু আসল তাবলীগ হলো। কাজে আপনারা এটা কাজ করার ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আর আপনারা অবগত রয়েছেন প্রত্যেক মাসে আমরা শুধু একদিনের জন্য সকালে যাই তাবলীগের উদ্দেশ্যে। তাবলীগ বলতে ওই তাবলীগ নয়, আমরা সেখানে দাওয়াতি কাজ করি। দাওয়াতি কাজ বলতে সহি কোরআন এবং হাদিসের তালিম দেই, যাতে করে মানুষেরা সহিটা জেনে এটাকে আমলে পরিণত করুক। এ কারণে আমরা এগুলো করি। তা আগামী ইনশাআল্লাহ শুক্রবার, আগামী শুক্রবার 18 জুলাই রোজ শুক্রবার সকাল 7টায় 30 মিনিটে বংশাল মালিবাগ পেয়াল্লা জামে মসজিদ থেকে বাইতুর রহমান আহলে হাদিস জামে মসজিদ, নাসিরপাড়া, মালিবিটা ব্রিজ, আবদুল্লাপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা এর উদ্দেশ্যে জামাত বের হবে ইনশাআল্লাহ। আপনারা যারা যাবেন ইনশাআল্লাহ আজকে নাম লেখাবেন, 400 টাকা হাদিয়া রয়েছে ইনশাআল্লাহ দিবেন। অনেক টাকা তো অনেকে জায়গায় ব্যয় করেন, যদি আপনারা যেতে নাও পারেন তাহলে আপনারা যদি এখানে একটু সম্পৃক্ত হন আর্থিকভাবে, তাহলে আপনার এটাও ফজিলত হবে ইনশাআল্লাহ। তা বলার উদ্দেশ্য হচ্ছে একটা দিন।